এই যে দেখতে পাচ্ছেন দার্জিলিংয়ের বৃহত্তম English medium boarding school Saint Joseph school. প্রায় 7000 ফুট উপরে পাহাড়ের মাঝখানে এই স্কুলের অবস্থান এবং এই স্কুল থেকে হিমালয় মাউন্টেনের একটা ভিউ সুন্দরভাবে দেখা যায় এবং পাহাড়ের মধ্যে মেঘের আনাগোনা আমরা সরাসরি দেখতে পাচ্ছি। এখানে না আসলে সেই অনুভূতি দেখা যাবে না, প্রকাশও করা যাবে না। কি এক দারুণ অনুভূতি। সেন্ট জোসেফ স্কুলের আন্তর্জাতিক কনফারেন্স হল, এই হলে অনুষ্ঠিত হয়েছে সার্ক এডুকেশন অ্যাওয়ার্ড। দার্জিলিংয়ে যাওয়ার পথে পাহাড়ি আঁকাবাঁকা সড়কে পাহাড়ের দারুণ ভিউ। এখানে 7000 ফুট উপরে পাহাড়ের পথে জিপের মাধ্যমে নির্ভয়ে দার্জিলিং যাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন জিপ, এই জিপগুলোর মাধ্যমে সাধারণত মানুষের দার্জিলিংয়ে আসা যাওয়া করে। পাহাড়ের উপরে আঁকাবাঁকা রাস্তা থেকে নিচের দিকে তাকালে মনে হয় যেন ভয়ঙ্কর পরিস্থিতি। দার্জিলিংয়ে আসা বাংলাদেশ, ভুটান, নেপাল, শ্রীলঙ্কা এবং ভারত থেকে আসা সাংবাদিকদের জন্য রাতের স্পেশাল ডিনার পার্টি। গ্যাংটকে যাওয়ার পথে তিস্তা নদীতে কিছুক্ষণ আমরা এখানে অবস্থান করলাম।
Principal Hira Magar here with us.
দক্ষিণ এশিয়ার উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রিন্সিপালগণদেরকে আমরা SAARC Education অ্যাওয়ার্ডে সম্মানিত করলাম।
So congratulations, Prerna and Hira sir. Please come forward and receive the award. In the meantime, St. Paul's School has won Top Performance Award. Congratulations, Radhika Kumar.
Darjeeling থেকে গ্যাংটকের উদ্দেশ্যে রওনা করলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটা তিস্তা নদীর ব্রিজ। সার্ক জার্নালিস্ট ফোরামের সেন্ট্রাল প্রেসিডেন্ট রাজু লামা সহ আমরা সাংবাদিক বৃন্দরা গাড়িতে করে গ্যাংটকের উদ্দেশ্যে আছি। সার্ক জার্নালিস্ট ফোরাম ইন্ডিয়া চ্যাপ্টারের প্রধান ডক্টর অনুরুদ্ধ সিদাংশ তিস্তা নদীতে কিছুক্ষণ অবস্থান করছেন। গ্যাংটকের সেই বিখ্যাত এমজি মল। হোটেলের টপ ফ্লোর থেকে আমরা দেখতে পাচ্ছি গ্যাংটকের দারুণ মাউন্টেন ভিউ।
The collection of the money will be Bablu, Bablu ji.
Ji, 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 ji.